কি হবে যদি আমি তোমাকে বলি যে সে আসলে কখনোই যায়নি? তুমি ভাবো সে চলে গেছে, কারো অন্য হাত ধরে সুখে আছে, আর তুমি অন্ধকারে একা ছেড়ে পড়েছ। কিন্তু নিজেকে একবার প্রশ্ন করো, আসল শক্তি কার হাতে? সে যে রাত ভোর চিন্তা করে, নিজেকে পোড়ায়, নিজের মস্তিষ্কে যুদ্ধ লড়ে, নাকি সে যে এক সেকেন্ডও ভেবে না চলে যায়? এখন তোমার মনে হয় সে তোমাকে ঠকিয়েছে, তোমার আত্মার একটা অংশ ছিনিয়ে নিয়েছে, যেমন তোমরা দুজনে মিলে যা কিছু গড়েছিলে সব পুড়ে ছাই হয়ে গেছে। আর সবচেয়ে বেদনাদায়ক ব্যাপার, তুমি ভাবো যে তার কোনো খেয়ালই নেই। কিন্তু সত্যি বলতে তুমি তাকে কখনোই হারাওনি, কারণ সে কখনোই তোমার ছিল না। সে শুধু তোমার নিজের আবেগের প্রতিচ্ছবি ছিল, তোমার নিজের ইচ্ছার প্রজেকশন। আর আজ যখন সে কারো অন্যের সঙ্গে আছে, তুমি ভাবো হয়তো তুমি যোগ্য ছিলে না, হয়তো তুমি কম পড়েছ, অথবা হয়তো ওই মানুষটাতে এমন কিছু আছে যা তোমাতে নেই। কিন্তু ভাবো, যদি আমি তোমায় বলি যে যেই মুহূর্তে তুমি খেয়াল করা বন্ধ করবে, ঠিক সেই মুহূর্তেই তার অনুতাপ শুরু হবে। ভাবো, যদি আমি বলি এই খেলায় জেতার একটা মাত্র উপায় আছে, আর সেটা হলো এই খেলা খেলা বন্ধ করে দাও। ব্যথা কোনো সত্যিই না, ব্যথা শুধু তোমার একটা ভুল ধারণা, কারণ তুমি তাকে লক্ষ্য বানিয়ে নিয়েছিলে। তুমি ভাবতে বসেছিলে সেটাই পুরস্কার, কিন্তু আসল পুরস্কার হল সেই পুরুষ হওয়া যে ভাঙে না, যার কারও দরকার পড়ে না, যে তার জীবন এমনভাবে গড়ে তোলে যেন সে জন্মাইছে অনস্পর্শ, অবিচ্ছেদ্য হয়ে। কারণ যখন তুমি আবেগের বিচ্ছিন্নতা নয়, বরং নির্লিপ্ততা শিখে ফেলো, যখন তুমি সত্যিকারের ধৈর্যের শক্তি গ্রহণ করো, তখন তুমি সেই পুরুষ থাকো না যে অপেক্ষা করে। তুমি হয়ে যাও সেই পুরুষ যাকে হারানো যায় না। ভুলটা এমন যে সে বছরগুলো পরেও ভুলতে পারবে না। এই গল্প তার সম্পর্কে নয়, এই গল্প তোমার আবার জন্ম নেওয়ার ব্যাপারে। আর এই ভিডিও শেষ হলে তুমি শুধু ছেড়ে দেবে না, তুমি সেই ধরনের পুরুষ হয়ে উঠবে যাকে কোনো মেয়ের ছেড়ে যাওয়া সম্ভব না। তো চলো শুরু করি। নাম্বার ওয়ান, হারানোর ভুল ধারণা। সে কেন গেল সেটা তুমি ভাবতেও পারবে না। বেশিরভাগ ছেলেরা মেনে নেয় যে সে তাদের ছেড়ে চলে গেছে, কিন্তু সত্যিটা হলো সে তোমাকে ছেড়ে যায়নি। সে সেই পুরনো ক্লান্ত, সহজে পড়ে ফেলা সংস্করণটাকে ছেড়ে গেছে, যেখানে এখন তার কোনো রহস্য নেই, কোনো নতুন গভীরতা নেই, কোনো নতুন আবিষ্কার বাকি নেই। মনে রেখো, মানুষ সেই জিনিসটা ছাড়ে না যেটার তারা সত্যিই কদর করে। মানুষ তখনই দূরে যায় যখন তারা মনে করে আর কিছু নতুন শেখার নেই। তুমি আজ ভাবো সে চলে গেছে কারণ ওর কাছে তোমার থেকে ভালো কেউ এসেছে, কিন্তু এটা সত্য নয়। সে তাই যায়নি যে তুমি দুর্বল ছিলে বা তোমার কোনো কমতি ছিল। সে যায় কারণ ও মনে করেছিল ও তোমাকে পুরোপুরি বুঝে গেছে। আর যেদিন কোনো মেয়ে মনে করে যে সে কোনো ছেলেকে পুরোপুরি পড়ে ফেলেছে, সেই দিন তার আকর্ষণ মরে যায়। কারণ আকর্ষণ হয় পারফেকশনে নয়, অজানায়, রহস্যে, সেই অনুভূতিতে যে এই মানুষের মধ্যে এখনও অনেক কিছু বাকি আছে।
কিন্তু তুমি কি করেছ? তুমি তাকে তোমার হৃদয় দিয়ে দিয়েছ, তোমার দুর্বলতাগুলো খুলে দিয়েছ, তোমার প্রতিটা কথা, প্রতিটা ভয়, প্রতিটা সত্য তার পায়ের নিচে রেখে দিয়েছ। আর সেই মুহূর্ত থেকে তার মাথায় একটা আওয়াজ উঠল, আমার জন্য এখানে আর কিছু নতুন নেই। তাই আজ সে কারো অন্য কারো সঙ্গে আছে, তার ভালো হওয়ার কারণে নয়, তার বেশি সুন্দর হওয়ার কারণে নয়, শুধু এই কারণে যে সে তার জন্য এখনও একজন অচেনা মানুষ। আর এখানেই বেশিরভাগ ছেলেরা ভেঙে পড়ে। তারা নিজেকে শেষ করে ফেলে, ভিক্ষা চায়, প্রমাণ করার চেষ্টা করে যে তারা যোগ্য। ভাবতে থাকে যদি তারা ওকে পুরনো কথা মনে করিয়ে দেয় হয়তো ও ফিরে আসবে। কিন্তু এই খেলা এমনভাবে চলে না। যেদিন তুমি নিজের সামনে নিজের দাম প্রমাণ করতে শুরু করো, ঠিক সেদিনই তুমি তার চোখে নিজের দাম হারিয়ে ফেলো। সে সেই ছেলেকে মনে করে না যে তার দরজার সামনে অপেক্ষা করে, সে সেই ছেলেকে মনে করে যে বেঁধে না বলে হঠাৎ গায়েব হয়ে যায়।
যার পরের চাল সে কখনো বোঝে না। বুঝে নাও, সে তোমাকে ছেড়ে যায়নি, সে সেই পুরনো তোমাকেই ছেড়ে গেছে যাকে সে ভাবত আর কিছু দিতে পারবে না। আর এখন তোমার সামনে দুটো রাস্তা আছে, বা তো ভেঙে পড়ে প্রমাণ করে দাও সে ঠিক ছিল, বা নিজের মধ্যে এমন একজন পুরুষ তৈরি করো যাকে সে কখনো কল্পনাও করতে পারেনি। এমন একজন পুরুষ যিনি নিজের যন্ত্রণা আগুনে পরিণত করে নিজের ভবিষ্যৎ নিজের হাতে ধরে রাখে। আমি তোমার পাশে আছি, কিন্তু সিদ্ধান্ত তোমার। দ্বিতীয়টা হল আবেগীয় বৈরাগ্য, আসল শক্তির চাবিকাঠি। এই মুহূর্তে সেটা তোমাকে নিয়ন্ত্রণ করছে না, না শরীর থেকে, না বাস্তবতায়, বরং তোমার মগজের ভেতর প্রতিটা ভাবনা যা তুমি তার সম্পর্কে ভাবো, প্রতিটা রাত যখন তুমি ঘুম হারিয়ে ঘুমানোর চেষ্টা করো, প্রতিবার যখন তুমি তার সোশ্যাল মিডিয়া খুলে দেখো সে তোমার ছাড়া খুশি কিনা, এই সব মুহূর্তে তুমি তাকে শক্তি দিচ্ছ। আর সবচেয়ে খারাপ ব্যাপার, তাকে কিছু করার দরকারই নেই। তোমার নিজের অনুভূতিগুলোই তোমার হাত করা হয়ে গেছে, আর যত বেশি তুমি সেই অনুভূতির পেছনে ছুটো, ততই দুর্বল হয়ে পড়ো। কিন্তু একটা কথা বুঝে ফেলো, শক্তি সেই পুরুষেরই হয় যে তার অনুভূতির দাস কেউ হয় না। যেদিন তুমি প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করলি, যেদিন তুমি তার উপস্থিতিকে তোমার শান্তি নষ্ট করতে দিতে ছাড়লে, সেদিনই তুমি তোমার নিয়ন্ত্রণ ফিরে পেয়ে গেলি। এটি স্টোইক শক্তি। পৃথিবী যতই হইচই করুক না কেন, তুমি ভিতর থেকে অটল, শান্ত ও অচল থাকো। একটু ভাবো, ইতিহাসের সবচেয়ে মজবুত পুরুষরা কি কোনো এক নারীর চলে যাওয়া দিয়ে ভেঙে পড়ত? তারা কি বসে বসে কাঁদত? একদম না। কারণ তারা জানত অনুভূতিগুলো ঝড়ের মতো তীব্র, বিশৃঙ্খল আর ধ্বংসাত্মক। কিন্তু তখনই পর্যন্ত যতক্ষণ তুমি নিজেকে ওই ঝড়ের মধ্যে আটকে রাখতে দাও। সে ভাবছে তোমার আঘাত লাগবে, সে চায় তুমি ভেঙে পড়ো, তুমি যেন তাকে দেখাও যে সে তোমার জীবনে সব কিছু ছিল। আর যেদিন তুমি সেটা করো, সেদিন সে তার সব সন্দেহ সত্যি করে দাও যে সে ঠিকই করেছে তোমাকে ছেড়ে দিয়ে। কিন্তু আসল খেলা তখন শুরু হয় যখন তুমি একদম কোনো রিয়াকশন দাও না, যখন তুমি তাকে দেখো আর সে বুঝতেই পারে না তোমার কোনো পার্থক্য পড়েছে কিনা। সে তোমার চোখে দুর্বলতা খুঁজে বেড়ায়, সে কিছু পায় না, না ব্যথা, না আকাঙ্ক্ষা, না অস্থিরতা। তখন প্রথমবার তার ভিতরে প্রশ্ন জাগে, আমি কি ভুল করেছি?
বোঝো, আবেগীয় বৈরাগ্য নকল অভিনয় নয়। এটা এমন একটা কলা যেখানে তুমি নিজেকে এতটা শক্তিশালী করে তোলো যে কোনো বাহ্যিক জিনিস, কোনো মানুষ, কোনো সম্পর্ক তোমার ভিত্তি নড়াতে পারে না। আর যখন তুমি এই পর্যায়ে পৌঁছে যাও, তখন তুমি শুধু তাকে অনুতাপ করাও না, তুমি এমন একজন পুরুষে পরিণত হও যাকে স্পর্শ করাও সহজ নয়, যাকে হারানো কোনো সাধারণ মানুষের জন্য সহজ নয়। তুমি অজেয় হয়ে যাও, সেই পুরুষ যাকে পৃথিবী মনে রাখে আর নারীরা হারানোর ভয় অনুভব করে। তৃতীয় নম্বর, উদাসীনতা থেকে আকর্ষণ, ভালোবাসার কালো মনোবিজ্ঞান। ভাবো তো, কি হয় যখন তুমি খেয়াল করা বন্ধ করে দাও, যখন তুমি দেখা বন্ধ করে দাও, ভাবা বন্ধ করে দাও, অপেক্ষা করা বন্ধ করে দাও? উত্তর অনেক সরল, তখন সে তোমাকে খেয়াল করতে শুরু করে। কারণ পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে কষ্টদায়ক আর সবচেয়ে আসক্তি তৈরি করার মতো জিনিস হল উদাসীনতা, অর্থাৎ ইনডিফারেন্স। এখন এই মুহূর্তে তার মনের একটা কথা স্পষ্ট যে তুমি এখনও তারই, চাই সেটা কেউ আরেকজনের সাথে থাকুক কেননা, ও ভিতরে ভিতরে পুরো বিশ্বাস করে যে যদি আজও ফিরে আসতে চায়, তুমি একদমই ওকে গ্রহণ করবে। এই কারণেই ও তোমার কথা ভাবছে না, এই কারণেই ও তোমার পিছনে পড়ে নেই। কিন্তু যেদিন ও তোমার অনুপস্থিতি অনুভব করে, যেদিন ও মনে করে যে এখন আর তোমার অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করার কোনো উপায় নেই, সব কিছু বদলে যায়। কারণ মানুষ সবসময় সেই জিনিসটা চায় যা সে পেতে পারে না, যা হাতের বাইরে সরে যাচ্ছে, যা এখন তার নাগালের বাইরে।
যখন তুমি তার জন্য অতিষ্ঠ ছিলে, যখন তুমি প্রতিটা মেসেজ, প্রতিটা ছবি, প্রতিটা ইশারায় ভেঙে পড়ছিলে, ঠিক তখনই তুমি তার কাছে সোজা, সাধারণ আর সহজ হয়ে গিয়েছিলে। কিন্তু এখন তুমি আলাদা। তুমি সেই মানুষ হয়ে গেছো যাকে সে বুঝতে পারছে না। তুমি মেসেজ করছো না, তুমি তার সোশ্যাল মিডিয়ায় নজর রাখছ না, তার কোনো কাজেই প্রতিক্রিয়া দিচ্ছ না। আর এই নীরবতা, এই ফাঁকাভাবেই যে আগে তাকে মনোযোগ আর স্বীকৃতি দিত, এখন সেটা ভিতর থেকে তাকে কাঁদাবে। সে তোমাকে টেস্ট করবে, হয়তো কোনো ছবি আপলোড করবে দেখতে যে তুমি খেয়াল করছো কিনা, হয়তো হঠাৎ একটা ছোট্ট মেসেজ পাঠাবে, কিছু না, শুধু একটা চেক, এখনও কি তার প্রভাব তোমার উপর আছে? আর এটাই বেশিরভাগ ছেলেদের ভুল। তারা আটকে পড়ে, ভাবে এটা তাদের সুযোগ, সে ফিরে আসতে পারে, আর সঙ্গে সঙ্গেই রিপ্লাই দেয়, উত্তেজনা দেখায়, আর ঠিক সেই মুহূর্তে তাদের সব শক্তি শেষ হয়ে যায়। কিন্তু তুমি নয়, এখন আর নয়। কারণ একজন মজবুত পুরুষ জানে এই খেলা কিভাবে খেলতে হয়। আসল উত্তর একটাই, কোনো উত্তর নেই। উদাসীনতা হল সবচেয়ে বড় আকর্ষণের ট্রিগার। এটা তাকে ভাবতে বাধ্য করে, সন্দেহ করতে বাধ্য করে, তোমাকে ফিরে পেতে চায়। কিন্তু সেটা তখনই হবে যখন তুমি শক্তিশালী থেকে যাবে, যখন তুমি চুপ থাকবে, দূরত্ব বজায় রাখবে, আর তোমার জীবনে এত ব্যস্ত হয়ে যাবে যে সে তোমার পৃথিবীতে টুকটাকও স্থান পাবে না। আর ঠিক তখনই তোমার উপেক্ষার ওজন তার হৃদয়ে এমন ডুববে যে তাকে ছেড়ে যাওয়াটা তার জীবনের সবচেয়ে বড় ভুল মনে হবে। সে সেই পুরুষটিকে তাড়াবে যাকে সে কখনো হালকাভাবে নিয়েছিল।
চতুর্থ, তোমার অনুপস্থিতির শক্তি। সেই পুরুষ হয়ে ওঠো যাকে ভুলে যাওয়া তার জন্য অসম্ভব হয়ে যাবে। তুমি ভাবো সে তোমাকে ভুলে গেছে, সে তার জীবনে পুরোপুরি এগিয়ে গেছে যে ওকে এখন তোমার কোনো ফিকির নেই। কিন্তু একটা কথা মনে রেখো, মেয়েরা কখনোই সেই পুরুষদের ভোলে না যারা তাদের রুহের উপর ছাপ রেখে যায়। আজ সে লুকিয়ে আছে, যোগাযোগ করছে না, তোমার খবর নেয়ার চেষ্টা করছে না, কারণ ওর সম্পূর্ণ বিশ্বাস যে যদি কখনও ও ফিরে আসতে চায়, তুমি এখানেই থাকবে অপেক্ষা করে। এটাই ওর ভুল ধারণা, এটাই ওর বিশ্বাস, আর এই বিশ্বাসেই ও তোমার কথা ভাবা বন্ধ করে দিয়েছে। কিন্তু যেদিন ও বুঝবে যে তুমি সত্যিই চলে গেছো, যে তুমি তার জীবন থেকে চলে গেছো, তুমি এমনভাবে অদৃশ্য হয়ে গেলে যেন তুমি কখনো ছিলেই না, ঠিক ওই মুহূর্তেই তার মনে প্রথম সন্দেহের বীজ জন্ম নেবে। অনুপস্থিতি একটা শক্তি, এটা মানুষকে ভাবতে বাধ্য করে। সেই খালি জায়গাটা, সেই নীরবতা, সেই অসম্পূর্ণ উত্তর, মস্তিষ্ক এগুলো সহ্য করতে পারে না। এখন সে তার সিদ্ধান্তে বিশ্বাস রাখে, কিন্তু যখন সে দেখবে তুমি তাকে না দেখছ, না ফলো করছ, না তার কোনো ইঙ্গিতের প্রতি সাড়া দিচ্ছ, তখন তার মনে প্রশ্ন উঠবেই, কেন তুমি যোগাযোগ করনি কেন? তুমি এত শান্ত কেন? তুমি কি সত্যিই এগিয়ে গেছ? আমি কি এটা ভুল বুঝে ফেলেছিলাম? ঠিক এই একটাই প্রশ্ন তার অহংকারে প্রথম ফাটল ধরিয়ে দেয়, আর এই ফাটল পরে অনুশোচনার দরজা খুলে দেয়। কিন্তু সমস্যা হল, বেশিরভাগ পুরুষ এই পর্যায়ে পৌঁছতেই পারে না। তারা ভয় থাকে, ভাবে যদি আমি চলে যাই তাহলে সে আমাকে ভুলে যাবে। আর এই ভয়ের ভিতর তারা ছোট ছোট কাজ করে, চুপচাপ তার প্রোফাইল দেখে থাকে, তার ছবিতে লাইক দিয়ে ইঙ্গিত দেয় বা ইনডাইরেক্ট পোস্ট দেয় যেন সে বুঝে যায়। কিন্তু এটা দুর্বলতা, এটা নিরাপত্তাহীনতা, আর ঠিক এই জিনিসগুলোই তাকে আরও দূরে ঠেলে দেয়। সেই পুরুষদের জন্য যাদের নারী কখনো ভুলতে পারে না, তারা হলো যারা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়, যারা কোনো নাটক না করে, কোনো অভিযোগ না করে শান্ত, দৃঢ় আর আত্মবিশ্বাসের সঙ্গে তার জীবন থেকে চলে যায়। আর তাদের জায়গায় যে শূন্যতা থাকে, সেই শূন্যতাই পরবর্তীতে তার বেচেইনি হয়ে ওঠে, তার চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, তার অনুতাপ হয়ে রয়ে যায়। এই খেলা কারো সাথে ম্যানিপুলেট করার জন্য নয়, এটা মানুষের মনের সত্যি বুঝার একটা খেলা।
সে সেই পুরুষকে কখনো মিস করে না যিনি তার পায়ের কাছে পড়ে। সে তার জীবনে থাকতে ভিক্ষা করে, কিন্তু সে সবসময় আফসোস করে সেই পুরুষটিকে হারানোর জন্য যে ফিরে না দেখে চলে গিয়েছিল, যার পায়ের আওয়াজটুকুও শোনা যায়নি, শুধু একটা ফাঁকা জায়গা রেখে গেছে যা ভরাট করা তার ক্ষমতার বাইরে। নম্বর ফাইভ, অনুভূতির ওপর কন্ট্রোল। অটল পুরুষ হওয়ার আসল কৌশল। বেশিরভাগ পুরুষ তাদের নিজস্ব অনুভূতিতে ভেঙে পড়ে। হৃদয় ভেঙে গেলে তাদের মন, চিন্তা, পুরো জীবন টুকরো হয়ে যায়। তারা নিজেদের হারিয়ে ফেলে, তাদের যন্ত্রণা তাদের পরিচয় হয়ে যায় এবং ধীরে ধীরে তারা নিজেদেরই দুর্বলতা ও বিচ্ছিন্নতায় আটকে পড়ে, হয়ে রূপ হয়ে যায়। কিন্তু একজন পুরুষ যে নিজের অনুভূতিগুলোকে বুঝতে পারে, যিনি সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে, তিনি অজেয় হয়ে ওঠে। কারণ সত্যিটা হল, অনুভূতিগুলো শত্রু নয়, শত্রু হল তোমার প্রতিক্রিয়া। যন্ত্রণা জীবনের একটা অংশ, কিন্তু গুটিয়ে পড়া,
ভেঙে পড়া, নষ্ট হয়ে যাওয়া, সেটা তোমার পছন্দ। আর এই মুহূর্তে তোমার সামনে শুধু দুটো রাস্তাই আছে, অথবা তোমার অনুভূতিগুলোকে তোমার উপর রাজ করতে দাও, অথবা নিজে তাদের উপর রাজ করা শিখো। সে চায় তুমি দুর্বল হয়ে পড়ো, সে আশা করে তুমি ভেঙে পড়বে, পালাবে, বন্ধ করার চেষ্টা করবে। তার সামনে প্রমাণ দাও তুমি এমন করো যেন তুমি তার ছাড়া অসম্পূর্ণ। আর যেদিন তুমি এটা করো, সেদিনই তুমি তার চলে যাওয়ার সিদ্ধান্তকে বৈধ করে দাও। কিন্তু ভাবো তো, কি হবে যখন সে তোমাকে দেখবে আর তোমার মধ্যে কিছুই খুঁজে পাবে না? না রাগ, না ব্যথা, না অস্থিরতা, না তাকে ফিরিয়ে আনার কোনো চেষ্টা। শুধুই শান্তি, শুধু ফোকাস। এমন একজন পুরুষ যিনি তার অনুপস্থিতির ছোট্ট এক দুর্ঘটনায় ভেঙে পড়বেন না। এখান থেকেই খেলা বদলাতে শুরু হয়, কারণ অটল থাকা এটাই একজন পুরুষের চিহ্ন যার জায়গা কেউ আসতে পারে না। নারীরা শুধুমাত্র শক্তিশালী শরীরকে টানতে পারে না, সবচেয়ে বেশি টানে সেই আবেগিক শক্তিকে যেটা সহজে নড়ানো যায় না। এমন একজন পুরুষ যিনি চাপের মধ্যে থেকেও শান্ত থাকেন, হার মানলেও সামনে এগিয়ে যান, যাকে একটা অস্বীকার বা একটা সম্পর্ক তার পুরো জীবন ভেঙে দিতে পারে না। সেই পুরুষ সব জায়গায় সম্মান পায়। আর মনে রেখো, সম্মান ভালোবাসার চেয়ে অনেক বেশি শক্তিশালী। ভালোবাসা বদলাতে পারে, ধীরে যেতে পারে, শেষও হতে পারে, কিন্তু সম্মান হৃদয়ে গেঁথে থাকে। সেটাই সেই জিনিস যা তাকে দুবার চিন্তা করতে বাধ্য করে যখন সে দেখে তোমাকে তার ছাড়াও খুশি থেকো, সফল থেকো, শক্তিশালী হয়ে দাঁড়াও। এমন সময় সে আফসোস করতে শুরু করবে যে সে তোমাকে কখনো সাধারণ মনে করেছিল। ইতিহাসের সবচেয়ে শক্তিশালী যোদ্ধারা আর স্টোইক দর্শনের মহান ব্যক্তিরা সবাই একটাই কথা মানত, নিজের প্রতিক্রিয়াগুলো নিয়ন্ত্রণ করা, নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। এটাই আসল শক্তি। আর যেদিন তুমি এই কৌশল শিখে যাবে, সেদিন শুধু ওকে আফসোস করাবে না, তুমি ঠিক করে দেবে যেন আর কোনো মেয়ে তোমার অনুভূতির উপর এতটা প্রভাব ফেলতে না পারে। নাম্বার সিক্স, আসল স্টোইক পুরুষ হওয়া। এবার শুরু তোমার আসল পরিবর্তন। এখন তোমার মনে হয় যে সে তোমার থেকে কিছু ছিনিয়ে নিয়েছে, তোমার আত্মবিশ্বাস, তোমার মূল্য, হয়তো তোমার উদ্দেশ্য। কিন্তু সত্যি কথা হলো, কেউ তোমার থেকে সে জিনিস নিতে পারে না যেটা তুমি নিজের জন্য তৈরি করেছ। আর যদি সে চলে গেছে, তাহলে এর মানে একটাই, এখন তোমার উঠার সময় এসে গেছে। বেশিরভাগ পুরুষের ভুল হল তারা তাদের সব শক্তি তাকে ফেরত পাওয়াতে ব্যয় করে, কিন্তু একজন স্থির চেতা পুরুষ নিজের ফিরে পাওয়াতেই মনোযোগ দেয়। এটাই পার্থক্য তাদের মধ্যে যারা ভেঙে পড়ে, ছাই হয়ে থাকে, আর তাদের মধ্যে যারা ছাই থেকে আবার উঠে দাঁড়ায়। পুরুষদের মাঝে এটা তার সামনে কিছু প্রমাণ করার খেলা নয়, এটা সেই স্তরের পুরুষ হওয়ার যাত্রা যেখানে পরের বার সে তোমার নাম শুনলেই তার মনের একটাই অনুভূতি জাগে, পশ্চাতাপ। সেটা পশ্চাতাপ কারণ তুমি বদলা নিয়েছ না বা কোনো খেলা খেলো না, বরং কারণ তুমি এতই বিরল, এতই শক্তিশালী, এতই আত্মনির্ভর হয়ে উঠেছ যে সে বুঝে যায় যে সে এমন এক পুরুষকে ছেড়ে গেছে যার জায়গা কেউ আর নিতে পারবে না। এটাই আসল জয়।
তাকে ফিরে পাওয়া নয়, বরং এত উঁচুতে উঠে যাওয়া যে সে বুঝতে পারে সে কি হারিয়ে গেছে। এখন প্রশ্ন হল, এই পরিবর্তন কেমন দেখায়? অনেক সরল। তুমি সময় নষ্ট করা বন্ধ করে দাও, তার সোশ্যাল মিডিয়া দেখা বন্ধ করে দাও, পুরনো স্মৃতিগুলো বারবার মাথায় ঘোরানোর চেষ্টা বন্ধ করো।
এর বদলে তুমি নিজের ওপরে কাজ করো, নিজের শরীরে পরিশ্রম করো, যাতে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে গর্ব অনুভব করো। তুমি তোমার মস্তিষ্ককে শক্তিশালী করো, বই পড়ে, স্কিল শিখে, তোমার চিন্তার স্তর বাড়িয়ে তুমি তোমার উদ্দেশ্যের দিকে কাজ করো, যাতে তোমার জীবনে একটা এমন দিক থাকতে হবে যা কোনো মানুষের আসা যাওয়া দিয়ে নাড়ায় না। আর ধীরে ধীরে তুমি সেই পুরুষ হয়ে ওঠো যাকে অন্য পুরুষরা সম্মান করে আর অন্য নারীরা চায়। আর মজার ব্যাপার হলো, যখন তুমি এসব করো তখন তোমার কোনো ফারাক পড়ে না সে দেখছে কিনা। আর ঠিক তখনই সে দেখতে শুরু করে, কারণ যেদিন সে দেখবে তুমি তার ছাড়া উজ্জ্বল হচ্ছ, উন্নতি করছ, উঠছ, আর তোমার তার ভ্যালিডেশনের একটুও দরকার নেই, সেদিন তার মনেই প্রথম অনুশোচনা জন্ম নেবে। কিন্তু ততক্ষণ তোমার ওই অনুশোচনার কোনো মূল্য থাকবে না, কারণ তুমি তখনই সেই খেলাটা ছেড়ে চলে গেছ যেখানে সে তোমাকে ফাঁদে ফেলতে চেয়েছিল। এটাই হল স্টোইক মানুষ হওয়ার শক্তি, এটাই আসল পরিবর্তনের মানে। তুমি জিতো, সে নয়, নিজের বিরুদ্ধে। নম্বর সাত, এখন সে বুঝতে পারছে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। কিছু বদলে গেছে, সে এটা অনুভব করছে। শুরুতে যখন সে চলে গিয়েছিল তখন তাকে একদম কিছু লাগেনি, পুরো বিশ্বাস ছিল নিজের সিদ্ধান্তে, হয়তো একটু স্বস্তিও পেয়েছিল সে। কিন্তু এখন একটা অদ্ভুত অস্থিরতা বাতাসে ভেসে বেড়াচ্ছে। এখন সে তার ফোন চেক করছে, হয়তো তোমার কোনো মেসেজ আছে, কিন্তু কিছুই নেই। সে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছে, দেখতে চায় তুমি এখনও ওকে দেখছ কিনা, কিন্তু ওখানেও কিছু নেই, শুধু নীরবতা, শুধু অনুপস্থিতি। আর এখন উল্টোটা ভাবতে শুরু করেছে। আগে সে নিজেকে বোঝাতো যে তুমি শুধু ভান করছ, কেবল কুল হতে চাও, অভিনয় করছ যে তুমি এখনও ওর জন্য ভিতরে থেকে ভেঙে পড়ছ। কিন্তু দিন কেটে গেল, তারপর সপ্তাহ, তারপর মাস, আর প্রথমবার সত্যটা দেখতে লাগল। তুমি শুধু এগোতে শেখনি, তুমি বদলে গেছ, তুমি উপরে উঠে গেছ, তুমি ওর জগৎ থেকে এমন হারিয়ে গেছ যেন তুমি কখনোই সেখানে ছিলে না, ভরসা করতেই পারিনি। আর সবচেয়ে বড় ধাক্কাটা হলো, তুমি ওর ছাড়া বেশি সুখী দেখাচ্ছ, বেশি শান্ত, বেশি শক্তিশালী, বেশি জীবন্ত। আর এখান থেকেই শুরু হয় ওর আফসোস, সেই প্রশ্ন যা ও কখনো নিজের কাছে ভাবতেই পারেনি। আমি কি ভুল করেছিলাম? ও কি সত্যিই ঠিক মানুষটা ছিল? ও কেন আমাকে খুঁজছে না? কেন আমার পেছনে দৌড়াচ্ছে না? ওর কাছে কেন কোনো ফারাক পড়ে না? এই মুহূর্তটাই বেশিরভাগ পুরুষ অপেক্ষা করে, কিন্তু আসল খেলা এখানেই ঘুরে দাঁড়ায়। আর এখানেই পুরুষেরা ভুল করে। ও ঠিক ওর একটু রুচি দেখলে সাথে সাথেই রিয়্যাক্ট করে, দ্রুত জবাব দেয়, উৎসাহ দেখায়, বদলানো ইশারা করে, আর ঠিক একই সেকেন্ডে সে তার সব শক্তি আবার তার হাতে ছেড়ে দেয়। কিন্তু একজন স্টোইক পুরুষ কিছু করে না, না কোনো রিয়াকশন, না কোনো দ্রুততা, না কোনো আশা। কারণ সত্য কথা হলো, সে এখন আর তাই আসে না যে তোমার দরকার, সে আসে যাতে দেখতে পারে এখনও তার কাছে তোমার অনুভূতির নিয়ন্ত্রণ আছে কিনা। আর যদি তুমি সেই নিয়ন্ত্রণ তাকে ফিরিয়ে দাও, সে আবার সেকেন্ডেই অদৃশ্য হয়ে যাবে। তাই একজন উচ্চমানের পুরুষ কখনো পেছন ফিরে তাকায় না, কারণ সে জানে যে যেদিন কেউ তোমাকে ছেড়ে চলে যাবে, সেদিন সে সেই সুযোগও হারিয়ে ফেলবে নিজের ইচ্ছায় ফিরে আসার।
আর যখন অবশেষে সে তোমাকে খেয়াল করে, তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, তুমি এক ধরনের জিনিস বুঝতে পারো। এখন তোমার কোনো তফাত পড়ে না। তুমি অনেক দূর এগিয়ে গেছো, অনেক বেশি ফোকাসড হয়েছ, নিজের প্রতি এত ভালোবাসা পোষণ করেছ যে পেছনে ফিরে যাওয়ার কথাও মাথায় আনতে পারো না। আর ঠিক এই মুহূর্তেই তুমি সত্যি জিতে যাও। নম্বর এক, আসল জয় হল ধৈর্যশীল পুরুষের শেষ পাঠ। খেলা শেষ হয়ে গেছে।
কিন্তু সেইভাবে নয় যেভাবে তুমি কখনো ভেবেছিলে। আগে তুমি ভাবতে জয় মানে তাকে ফিরে পাওয়া, তাকে দেখানো যে তুমি যোগ্য, তাকে বুঝানো যে সে কি হারিয়েছে। কিন্তু এখন তোমার সত্যি বুঝে গিয়েছ, জয়ের কখনোই তার সাথে কোনো সম্পর্ক ছিল না। জয় সবসময় তোমার নিজের সম্পর্কে ছিল। সেই মুহূর্তের কথা যখন তার উপস্থিতি বা অনুপস্থিতি তোমার শান্তি নষ্ট করতে পারে না। আর যখন তুমি সেই স্তরে পৌঁছো, তখন তুমি বুঝে ফেলো যে তুমি আগেই জিতে গেছ। সে চেয়েছিল নিয়ন্ত্রণ, সে চেয়েছিল যে তার যাবার পরও তোমার জীবন তার এক ইশারায় ঘুরে। কিন্তু তুমি না তার পেছনে ছুটলে, না প্রমাণ করার চেষ্টা করলে, না অপেক্ষা করলে। তুমি শুধু চলতে চেয়েছিলে, না রাগে, না বদলার জন্য, না কারো সামনে দেখানোর জন্য, বরং তাই যে তুমি বুঝতে পেরেছিলে যা সে কখনো বুঝতে পারেনি। আসল শক্তি হল পরোয়া না করা, উদাসীনতায় আছে, বৈরাগ্যে আছে। আর এখন দেখো পরিস্থিতি কেমন পাল্টেছে। এখন সে তোমার কথা ভেবে যাচ্ছে, এখন সে সন্দেহে ভুগছে, এখন সে ভয় পাচ্ছে হয়তো সে ভুল করেছে। কিন্তু আসল বিদ্রুপ তখন যখন সে বুঝতে পারবে তুমি কি হারিয়েছিলে। ততক্ষণে তুমি এত এগিয়ে চলে যাবে যে তোর কাছে কোনো ফারাকই পড়বে না। এটাই স্টোইক দর্শনের মূল কথা, অনুভূতিগুলোর ওপর নিয়ন্ত্রণ, নিজের ওপর কন্ট্রোল, সেই এক জিনিসের ওপর দখল যা পৃথিবীর সব শক্তির চাইতেও বড়। শেষ পর্যন্ত কোনো মেয়ে, কোনো অস্বীকার, কোনো মন ভাঙা তোমাকে নাড়াতে পারবে না যখন তুমি ভিতর থেকে শক্তিশালী হয়ে যাও। যে পুরুষ হার মেনে নিয়েও ভেঙে পড়ে না, যে ঝড়ের মুখোমুখি হয়েও ডগমগায় না, সেটাই সত্যিকারের মুক্ত পুরুষ। আর তুমি যখন এই স্তরে পৌঁছো, তখন পিছনে ফিরে দেখো আর হাসো যে কখনো ভাবতেও পারোনি। যেমন তোমার পুরো হতে একজন মেয়ের দরকার ছিল, সে কখনো পুরস্কার ছিল না, পুরস্কার সবসময় তুমি ছিলে। আর এখন শেষমেশ তুমি নিজে এটাই বুঝে গেছ। নাম্বার নাইনের স্টোইক পথ তোমার নতুন শুরু। এখান থেকেই তোমার আসল যাত্রা শুরু হয়, ভাঙা হৃদয় থেকে নয়, অনুশোচনা থেকে নয়, বরং নিজের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থেকে। একটা এমন অবস্থা যেখানে তোমার সুখ, তোমার শান্তি, তোমার শক্তি কখনো কোনো বাহ্যিক জিনিসের ওপর নির্ভর করে না, না কোনো মেয়ের ওপর, না কোনো স্বীকৃতির ওপর, না কোনো ভালোবাসার ওপর। এখন তুমি বুঝে গেছো তোমার জীবনের দিশা, তোমার আত্মবিশ্বাস, তোমার উদ্দেশ্য শুধুমাত্র তোমার হাতে থাকা উচিত স্টোইক পথ অনুসরণ করার ক্ষমতা। এমন একজন পুরুষ কখনো না হারায়, না দোলে, চাই পৃথিবী বদলে যাক, মানুষ ছেড়ে চলে যাক, সে তার ভিত্তিতে অটল থাকে, স্থির, শান্ত, ভেতর থেকে অসাধারণ শক্তিশালী। সেই নারী ছিল তোমার গন্তব্য না, সে ছিল শুধু একটা শিক্ষা, একটা চিংড়ি যা তোমার ভিতরে এক উচ্চমানের পুরুষকে জাগিয়ে তুলেছিল। আর এখন যখন তুমি শৃঙ্খলাবদ্ধ, অটল, স্টোইক পুরুষ হয়েছ, তোমার কোনো ক্লোজারের দরকার নেই, কোনো জবাবের দরকার নেই, তোমাকে প্রমাণ করারও দরকার নেই যে তুমি যোগ্য। কারণ স্টোইক পথ যে পুরুষ চলতে জানে, সে কখনো অপেক্ষা করে না, সে তৈরি করে, সামনে বাড়ে। সে নিজের জগৎ নিজেরাই গড়ে তোলে, কারো অনুমতি না নিয়ে।
আর সেই পুরুষ কখনো ভুলে যাওয়া যায় না। সে নয় যে ভিক্ষা করে, নয় যে আটকে থাকে, বরং সেই পুরুষ যে চুপচাপ চলে যায় আর একদিন এত উঁচুতে উঠে যায় যে তার কাছে পৌঁছনোর অধিকার কারোরই থাকে না। এটাই তোমার বিজয়। তাকে ফিরিয়ে আনা নয়, বরং সেই স্তরে পৌঁছে যাওয়া যেখানে এটা কোনো ব্যাপারই করে না যে সে ফিরে আসে কিনা। কারণ যে পুরুষ তার মূল্য বুঝতে পারে, সে এক কথা জানে, নেই। তার সবচেয়ে বড় প্রেমের গল্প সবসময় নিজের সঙ্গেই ঘটে। এটাই তোমার নতুন শুরু। এখান থেকেই তুমি উঠে দাঁড়াও, এখান থেকেই তুমি অতীতকে পিছনে ফেলে এগিয়ে যাও তোমার সর্বোচ্চ রূপের দিকে। তুমি আর সেই মানুষ ন যে কাউকে হারিয়ে ভেঙে পড়ে, তুমি এখন সেই মানুষ যে নিজেকে খুঁজে পেয়েছে। এটাই স্টোইক পথ, আত্মসংযম, নিজের নিয়ন্ত্রণ, সম্পূর্ণ আবেগগত শক্তি এবং শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী মানুষ তারা যারা কারো পেছনে ছুটে বেড়ায় না, বরং পিছনে তাকিয়ে না দিয়ে সামনে এগিয়ে চলে। যদি এই যাত্রা তোমার হৃদয়ে পৌঁছায়, যদি তুমি এই শক্তি যদি তুমি অনুভব করছো, তাহলে এখানেই থেমে যেও না। এই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করো, যাতে তোমার মন, আত্মা আর শক্তি আরও গভীর হতে পারে। আর এখন আমি চাই তুমি নিচে কমেন্টে একটা লাইন লিখো, আমি একা চলি কিন্তু কখনো দুর্বল না। বিশ্বকে বলো যে আজ থেকে তুমি ছোঁয়া অসম্ভব, তুমি একদম আলাদা, তুমি স্টোইক পুরুষ। শক্ত থাকো, ধৈর্যশীল থেকো। আর পরের ভিডিওতে দেখা হবে স্টোইক ব্যাঙ্গালের সঙ্গে।